নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রশ্ন ছিল নবম শ্রেণীর বা দশম শ্রেণীর অনুশীলনী ৯.২ trikonmiti কবে আমি শুরু করব। আজকে থেকে শুরু করলাম। আজকের ভিডিওতে আমরা অনুশীলনী ৯.২ এর যে ১, ২, ৩, ৪ এমসিকিউ রয়েছে সহজ, এই সহজগুলো নিয়ে আলোচনা করব। ধারাবাহিকভাবে যেহেতু আমরা করব, এর জন্য এমসিকিউ গুলো আমরা এড়িয়ে যাব না। প্রথমেই আমরা প্রথম এমসিকিউটা দেখি। আমরা এই উত্তরগুলো দেখব না, আমি এই প্রশ্নটা দেখে সমাধান করব, এরপর সমাধানের যে উত্তর হবে এখান থেকে আমরা এটা খুঁজে নেব। তাহলে প্রথম প্রশ্নটা হচ্ছে দেওয়া আছে কি, আমাদের যদি ক নং প্রশ্নে থাকে 2 মার্কের জন্য, সেখানে তো আমার সমাধান করে দেখাতে হবে, তাই না? এটা তো এমসিকিউর জন্য। তাহলে আমি সমাধান করে দিই, যার ফলে এমসিকিউ এবং ক নং প্রশ্ন উভয়টাই হয়ে যায়। তাহলে আমি এখানে লিখবো যে দেওয়া আছে cos theta সমান সমান হাফ, আমাকে বের করতে হবে cot theta এর মান, ঠিক আছে? তাহলে আমরা এই cot theta এর মান যদি বের করি, cot theta এর মান বের করব, তাহলে থিটার মানটাকে দেখি। তাহলে আমরা এখান থেকে লিখি বা cos theta, আচ্ছা হাফ cos কত ডিগ্রির মান এটা আমার জানতে হবে। হাফ হচ্ছে cos 60 ডিগ্রির মান, cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, এটা কিন্তু তোমাদের বইয়ে দেওয়া আছে ছকের ভিতরে। তাহলে cos এই cos half, হাফের জায়গায় আমরা লিখতে পারি cos 60 degree. এখন আমার এই যে 6, এই উভয় পাশ থেকে যদি cos বাদ দিয়ে দেই তাহলে এখানে থাকে থিটা, সুতরাং থিটা কোণের মান কত ডিগ্রি পেলাম আমরা? 60 ডিগ্রি। থিটা কোণের মান কত পেলাম? 60। এখন আমি যদি প্রশ্নে চলে যাই, ওখানে তারা বলছে cot theta এর মান কত, আমরা লিখলাম cot, আর থিটা সমান সমান কত পেয়েছি আমরা? 60 ডিগ্রি। তাহলে আর cot 60 ডিগ্রির মান কত? 1/√2, যা তোমাদের বইয়ের ছকে দেওয়া আছে। ছকটা ভালোভাবে মুখস্থ করতে হবে। ছক সম্পর্কে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, ছকটা কিভাবে সহজে মুখস্থ করতে পারেন আপনারা। তাহলে আমরা প্রথমে এই যে থিটা কোণের মানটা বের করলাম cos theta half, তাহলে cos theta half, হাফের মান কত আমরা জানি, এই যে হাফ এর জায়গায় আমরা জানি cos 60 ডিগ্রির মান হাফ, তাহলে এই হাফের জায়গায় আমরা cos 60 degree লিখলাম। আচ্ছা, এখন এই উভয় পাশ থেকে cos যদি বাদ দেই তাহলে থাকে থিটা, তাহলে থিটা এর মান কত? 60 ডিগ্রি। তাহলে cot আর থিটার জায়গায় লিখছি 60, তাহলে cot theta cot 60 ডিগ্রির মান কত? 1/√3। তাহলে আমাদের এই যে এটা তো হবে না, এটাও হবে না, এটাও হবে না, এই যে ক নং প্রশ্ন উত্তর 1/√3। তাহলে আমাদের ক নং প্রশ্ন হয়ে গেল। এক নং প্রশ্ন এমসিকিউর জন্য সমাধান। এগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষাতে অর্ধবার্ষিক, বার্ষিক, তারপর সিটি পরীক্ষাতে পাবা, এটা এমসিকিউতে থাকতে পারে অথবা সৃজনশীলের ক নাম্বারে থাকতে পারে, এর জন্য আমি বিস্তারিত তোমাদেরকে করালাম। এরপরে আমরা 2 নং প্রশ্নে চলে যাই। 2 নং এমসিকিউটা কি বলছে, যে দেওয়া আছে কি cos square, এটা একটু ভালোভাবে বুঝতে হবে, কারণ এটা হচ্ছে সব সময় খ নং প্রশ্ন, ক নং প্রশ্নে থাকে, এটা সব সময় ক নং প্রশ্নে থাকে সৃজনশীলের। তাহলে দেওয়া আছে cos square theta minus sine square theta equal to half 1/√3। এখন এটাকে সমাধান করে আমাকে মান বের করে দিতে হবে। তাহলে আমরা একটু করি। এখন আমরা অঙ্কটা তুলে নেই। cos এর পাওয়ার 4 থিটা মাইনাস সাইন এর পাওয়ার 4 থিটা। এখন এই যে মাইনাস আছে আর এখানে পাওয়ার যদি এভাবে লিখি আমরা 2 আর 2 গুণে, এই যে পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়, তাহলে এই 2 আর এই 2 গুণ, তাহলে 2 দুগুণি 4 মাইনাস সাইন থিটা এর উপরে স্কোয়ার যদি দেই তাহলে 2 দুগুণি 4, তাহলে এখানেও 2 দুগুণি 4 সাইন 4, এখানেও 2 দুগুণি 4 cos to the power 4 আছে। এখানে আমরা এই টোটালটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে a square minus b square এর সূত্রটা কি হবে? A plus b into a minus b, right? আমরা এই টোটালটাকে এ ধরলাম, তাহলে এ প্লাস বি, এই যে এ প্লাস বি আবার এ মাইনাস বি, তাহলে cos square plus sine square into cos square minus sine square. এখন আমাদের এই যে অঙ্কে কিন্তু এই মাইনাসের মানটা দেওয়া আছে 1/√3, তাহলে এই যে cos square minus sine square theta এর মান কত? 1/3। আর আমরা 9.1-এ যখন সমাধান করছি, এর আগের ভিডিওগুলো যদি আপনারা দেখেন, ওই জায়গায় ছকে, এটাও কিন্তু ছকের ভিতরে দেওয়া আছে, হয়তো 152 এরকম পৃষ্ঠায় একটু দেখে নেবেন 9.1-এর। তাহলে cos square plus sine square এর মান কত? 1। অবশ্যই তোমরা জানো আশা করি, যেহেতু 9.2-এ আমরা চলে আসছি। তাহলে cos square plus sine square এর মান কত? 1। তাহলে 1 এর নিচে আছে কি পূর্ণ সংখ্যা 1, তাহলে 1 এর সাথে 1 গুণ করলে হয় 1, আর 3 এর 3, তাহলে এটা হচ্ছে আমার অ্যান্সার। তার মানে 1/3। আমরা দেখব এই যে 1/3, এটাও হবে না, এটাও হবে না, এটাও হবে না, তাহলে 2 নং প্রশ্ন উত্তর কি? গহা 1/3। আমরা 2 নং প্রশ্ন দেখলাম। এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, because এটা হচ্ছে তোমার সৃজনশীলেও এসে থাকে ক নং প্রশ্নে 2 মার্কের জন্য। এরপরে তাহলে আমরা 3 নং প্রশ্নে চলে যাব। 3 নং, এখন আমরা এমসিকিউ 3-এ চলে যাব। 3 নংটা একটু সহজ, আমরা বলে নেই সবসময় ছক মুখস্থ করতে হবে। সাইন 0 ডিগ্রির মান, 30 ডিগ্রির মান, 45, 60 এবং 90 ডিগ্রির মান কত, সাইন এর বিপরীত কস ইত্যাদি, এরকম করে সবগুলো শিখে নিতেই হবে অবশ্যই, অন্যথায় আমরা কিন্তু 9.2 ভালো করার কোনো সুযোগ থাকবে না আমাদের। তাহলে দেওয়া আছে কি, আমরা একটু যদি দেখি, cot theta minus 30 degree সমান সমান 1/√3, 1/√3। এখন সাইন থিটা এর মান কত, এটা বের করতে বলছে আমাকে, সাইন থিটা। তাহলে আমি যদি সাইনের থিটার মান বের করি, এরপরে সাইনের সাথে এটা করে দেবো গুণ। তাহলে আমরা এখানে লিখে এই জায়গাতে যে বা লিখে লিখতে পারি cot 30 degree minus 1/√3, 1/√3 এটা কত ডিগ্রির মান? এটা হচ্ছে cot 60 ডিগ্রির মান। তোমরা দেখবা ছকে তোমাদের 1/√3 cot 60 ডিগ্রির মান 1/√3। তাহলে এই 1/√3 এর জায়গায় আমরা cot 60 degree লিখছি, তাই না? cot 60 ডিগ্রির মান 1/√3, তাহলে 1/√3 এর জায়গায় আমরা এটা লিখবো, অথবা এটার জায়গায় এটা লিখতে পারবো। এভাবে আমরা এক্সচেঞ্জ করে লিখবো। তাহলে এই উভয় পাশ থেকে যদি আমি cot বাদ দিই, তাহলে এখানে থাকে কি? এখানে থাকে থিটা মাইনাস 30 ডিগ্রি। এখান থেকে cot যদি বাদ দেই, এর গুণ আছে পেশে ভাগ কাটাকাটি করবো, এত করার দরকার নাই। উভয় পাশ থেকে আমরা একটা নির্দিষ্ট সংখ্যা বাদ দিতে পারি যদি সাধারণ গুণনীয়ক আকারে থাকে। তাহলে এখানে আছে কত? 60 ডিগ্রি। এই cot এই পাশ থেকে এই পাশ থেকেও বাদ, এখানে আছে 60 ডিগ্রি। তাহলে থিটা 60 ডিগ্রি, এটা মাইনাস এই পাশে আসলে হবে প্লাস, বা সুতরাং থিটা সমান সমান কত ডিগ্রি পেলাম আমরা? 90 ডিগ্রি। তাহলে থিটা 90 ডিগ্রি। এখন আমরা একটু যাই, আমার প্রশ্ন করছে সাইন থিটা এর মান কত। এখন সাইন থিটা, আচ্ছা বলো তো থিটা এর মান আমরা কত পাইছি? এই যে থিটা সমান সমান কত পাইছি? 90 ডিগ্রি। সুতরাং থিটা 90 ডিগ্রি এর মান কত? সাইন 90 ডিগ্রি এর মান কত? 1। সাইন 90 ডিগ্রি এর মান কত? এই যে আমরা cot থেকে আমরা থিটার মান বের করলাম, তাহলে বলছে তারা সাইন থিটা, থিটা মানে তো কোণের মান, তাহলে সাইন সাইন থিটার মান কত হয়েছে? 90, থিটার জায়গায় 90 লিখছি, তাহলে সাইন 90 ডিগ্রির মান কত? 1। তাহলে আমাদের আনসারটা কই হবে? আনসার হবে এই যে এটা হবে না, 1 না, এটা 0 না, এই যে গ নং প্রশ্ন এটা হবে না। এটি কিন্তু আমাদের অঙ্ক নং 3 এর, এই 3 নং অঙ্কের সমাধান আমরা এইভাবে করলাম, যদি আপনাদের ক নং প্রশ্নের জন্য থাকে, যাতে আপনি সমাধান খুব ভালোভাবে করতে পারেন। মূলত এর জন্যই এই বিস্তারিত আলোচনা করা, কারণ আমি চেষ্টা করি যতটুকু পারা যায় বিস্তারিত আলোচনা করার, পরবর্তীতে যেন এই অঙ্কটা আর কখনোই দেখতে না হয়। আমরা 4 নং অঙ্কে চলে যাব এখন, বসে না থেকে, যেহেতু এগুলো এমসিকিউ, এত সময় নেওয়াটা ঠিক হবে না। দেওয়া আছে কি tan 3a সমান সমান √3, tan 3a এর মান দেওয়া আছে √3, তাহলে a এর মান কত? এই a এর মান কত? সহজ তো, সহজ কিভাবে আমি একটু বলি। tan 3a, তাহলে √3 এটা tan কত ডিগ্রির মান, এটা আমার জানতে হবে, কারণ আমার তো tan বাদ দিতে হবে, তাই না? কারণ শুধু এখানে a এর মান বের করতে হবে, আর এখানে 3 গুণক আছে, গুণাকারে আছে, এই পাশে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে √3 tan কত ডিগ্রির মান, অথবা √3 এর জায়গায় আমরা কত লিখতে পারি মূলত? সেম একই রকম √3 দেখবা তুমি ওই ছকে, তোমাদের 9.2 এর যে ছক রয়েছে কোণের, ওই জায়গায় 60 ডিগ্রি, কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে আমরা একটু লিখি tan 60 degree, অর্থাৎ √3 মানে কত? tan 60 degree. বা আমি একটু তাহলে বিস্তারিতই করাই এখানে, tan 60 degree, tan, আমি তো tan বাদ দিব কারণ a এর মান বের করবো, তাহলে এটা tan গুণ আছে এই পাশে ভাগ, এইভাবে লিখতে পারি আমরা, অথবা উভয় পাশ থেকে বাদ দিতে পারি, যেটা আমি এর আগে 3-এ করছি। তাহলে 3a বা এ 60 ডিগ্রি ভাগ 3, তাই না? সুতরাং এ সমান সমান কত? 3 20 60। তাহলে আমরা এখানে লিখতে পারি কত? 20। তাহলে উত্তর হবে কত? 20 ডিগ্রি। উত্তর আমরা 20 ডিগ্রি খুঁজে নিই, চলো। এটা হবে না, 45 ডিগ্রি, 30 ডিগ্রি হবে না, 15 ডিগ্রি হবে না, উত্তর হবে গ 20 ডিগ্রি। এই হচ্ছে তোমাদের অনুশীলনী 9.2 এর প্রথম চারটি এমসিকিউ। পরবর্তীতে আবার আমরা চারটি পাঁচটি করে এইভাবে ধারাবাহিকভাবে সবগুলো সমাধান করে দেখবো এই সপ্তাহের ভিতরে। আজকে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।